বন্ধুরা, দিনকে দিন অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, বেলি ফ্যাট একদমই কমতে চাইছে না, কিন্তু আপনারা ঝটপট করে কমাতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টে বা ডিনারে ট্রাই করতে পারেন। ভীষণ হেলদি এবং ভীষণ উপকারী একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমার লাগছে green moong dal, খোসা সহ যে গোটা মুগ ডালটা সেটা। আর এই মুগ ডালটা এমনি মুগ ডালের থেকে অনেকটা হেলদি ওজন কমানোর ক্ষেত্রে, কারণ এর মধ্যে ফাইবারটা পুরো মাত্রায় রয়েছে আর এটা খোসা সহ হওয়ার জন্য এর পুষ্টি গুণটাও বেশি। তো প্রথমে আমি এক বাটি মুগ ডাল নিয়ে ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রাখছি। তো এটা আমি সকালে ব্রেকফাস্টে বানাবো, তাই রাত্রে ভিজিয়ে রাখছি। আর আপনারা যদি রাত্রে ডিনারে রেসিপিটা বানাতে চান তাহলে সকালে ভিজিয়ে রাখবেন। তো দেখুন খুব সুন্দরভাবে ভিজে ফুলে গেছে। এবার এটার জল ফেলে দিয়ে আরও একবার ধুয়ে নিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা কুচি, দুটি কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিচ্ছি 1 মুঠো ধনে পাতা কুচি। এবার খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, মুগ ডাল কিন্তু কোলেস্টেরল, ওজন, প্রেসার, সুগার সমস্ত কিছু নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। সেই জন্য বাড়ির সবার জন্য এই রেসিপিটি খুবই হেল্পফুল। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিক্সিং জার ধোয়া অল্প একটু জলও অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটা লেবুর অর্ধেকটা লেবুর রস। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম ইনো, বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুরই ব্যবহার করতে হবে না। তা সত্ত্বেও রেসিপিটি দারুণ সুন্দর নরম এবং সফট হবে। এবার এই ব্যাটারটিকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো এখন 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। তবে আপনাদের যদি এর থেকে একটু বেশি টাইট বলে মনে হয় তো 1 থেকে 2 টিস্পুন জল অ্যাড করতে পারেন। আমি আর জল অ্যাড করলাম না, আমার ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এবার গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা আপ্পে প্যান। আর আপ্পে প্যানটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ওতে দিয়ে দিলাম 1 চামচ অলিভ অয়েল। তো এই 1 চামচ অলিভ অয়েল এই রেসিপিটা হয়ে যাবে, আর কোনো রকম তেল ব্যবহার করতে হবে না। তো ওই একটা খাঁজ থেকেই অল্প অল্প করে তেল নিয়ে সমস্ত খাঁজে খাঁজে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আমি আজকে weight loss recipe বানাচ্ছি বলে অলিভ অয়েল দিলাম। আপনারা চাইলে ঘি, বাটার বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটাকে খাঁজের চারিদিকে ভালো করে বুলিয়ে দিচ্ছি। এবার মুগ ডালের ব্যাটার থেকে এক চামচ করে ব্যাটার নিয়ে আপ্পে প্যানে একটা একটা খাঁজে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি আপ্পে পাত্র না থাকে তো কোনো লোহার বা ননস্টিকের তাওয়ায় অল্প একটু তেল ব্রাশ করে দিয়ে ছোট ছোট টিকিয়ার আকারে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। তো সমস্ত আপ্পে প্যানের খাঁজে মুগ ডালের ব্যাটারটা দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, একদম গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তাহলে নিচটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরের পোর্শনটা ঠিক মতো কুক হবে না। তো 2 মিনিট পর খুলেছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার অন্য পাশটা হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই উল্টিয়ে যাচ্ছে। আর দেখুন নিচের সাইডটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। তো অন্য সাইডটাও যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য আরও একবার ঢাকা দিয়ে 2 মিনিট অপেক্ষা করতে হবে। আমি যেহেতু weight loss recipe বানাচ্ছি তাই একদম অল্প তেলেই রান্নাটা সারছি, আর তেল দিচ্ছি না। তবে আপনারা যদি একটু খাস্তা একটু মুচমুচে খেতে চান তাহলে ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে পারেন এক্ষেত্রে। তো 2 মিনিট পর দেখুন অন্য সাইডটাও কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ হবে এই রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। দেখুন দুই পাশটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে যেমন খেতে পারবেন, ঠিক তেমনি স্কুল অফিসের টিফিনের জন্য এটা খুব হেলদি একটা অপশান। সারাদিন থাকবে নরম তুলতুলে আর ভেতর থেকে হবে সফট। অতি অবশ্যই বাচ্চাদেরকেও দেয়া যাবে, কারণ বাচ্চাদের পুষ্টির জন্য এবং স্বাভাবিক গ্রোথের জন্য এটা ভীষণ উপকারী, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। আর কথা বলতে বলতে আর একটা ব্যাচও আমি রেডি করে নিলাম। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে আমি কোনো রকম চাটনি বা সসের সাথে পরিবেশন করছি না, যেহেতু weight loss recipe তাই টক দই ও স্যালাডের সাথে পরিবেশন করছি। এই স্যালাডের মধ্যে রয়েছে শসা, গাজর, কাঁচা ছোলা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর ওপর থেকে একটু বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, একটু লেবুর রস ছড়িয়ে দিয়েছি। এবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। আমি যে পরিমাণে রেসিপিটি বানিয়েছি তাতে 4 থেকে 5 জনের খুব ভালো মতো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।